দিন রাত এক করে কাজ করলে কি হবে, মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু বিনোদনও তো দিতে হবে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে, welcome জানাচ্ছি আমার পেজের ভালোবাসার মানুষদের। এই তো আজকে সবাই মিলে আমরা অটো করে চলে যাব কুঞ্জলতায়। কুঞ্জলতা মানে আমাদের গ্রামের মধ্যেই একটা পার্ক আর কি। এইখানে অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু এইবার আবার সবাই মিলে ঈদ উপলক্ষে যাইতেছি। বাচ্চারা এখানে আসলে খুবই খুশি থাকে। সবাই জানেন যে আমার ছোট একটা পার্লার, এটা হচ্ছে রাজৈর থানা শাখারপাড় গ্রাম মাদ্রাসা মোড়। আমার পার্লারের নাম ফাল্গুনী বিউটি পার্লার। আমি পার্লারের ভিডিও দিই, কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে একটু আনন্দ হই হুল্লা আর ঘুরতে যাওয়ার এই ভিডিও দিই। তাই আজকে চলে আসলাম সবাইকে নিয়ে কুঞ্জলতায়, আর সবার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। এইখানে আগে অনেকবারই আসছি, কিন্তু এইবার মনে হইতেছে একটু বেশি ভালো লাগতেছে। দিন যত যায় ততই মনে হয় এই জায়গাটা অনেক সুন্দর হয়। এইখানে নতুন কিছু এখন হয়েছে, আগে টিকিট কাটা লাগতো না, এখন টিকিটও কাটা লাগে। এই তো আমরা টিকিট কাটলাম আর ভিতরে চলে আসলাম। ভিতরে জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই জায়গায় জায়গায় বসে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। বাবু তো অনেক খুশি ছিল, রামিস। ও একবার বাঘের পিছনে পিঠে আর কি, একবার ঘোড়ার পিঠে উঠে সব কিছুর উপরেই ফটোশ্যুট করে নিল। এখন সে চলে যাবে রাইডে, কোন রাইডে উঠবে সেই জন্যে খুবই মাতামাতি, তাই একা একাই চলে যাইতেছে। আমরা যখন আসছি তখন বেশি ভিড় ছিল না, আস্তে আস্তে এখানে অনেক ভিড় জমে গেছে। এত পরিমাণ ভিড় যে পাও ফেলানো যাইতেছিল না। এইখানে আসার পরে বাবুর খুবই পছন্দ হচ্ছে প্লেন আর ট্রেনে, এই দুইটা রাইডই সে বিশেষ করে ওঠে। আর দোলনায় উঠলে তার নাকি মাথা ঘুরায়, তাই সে ওঠে না। বাবু প্রথমে প্লেনে উঠছে, কিন্তু ওই ভিডিওটা আমি নিতে পারি নাই অবশ্য। এখন সে আবার ট্রেনে উঠলো। আর যত খেলনায় উঠুক না কেন বাবু, ও সব সময় চোখ থাকবে আমার দিকে, আমি কোথায় দাঁড়িয়ে থাকি সেই দিকেই শুধু তাকিয়ে থাকবে। এই তো ওদেরকে রাইডে উঠানো শেষ, এখন চলে আসলাম খাওয়াতে আর কি। ওদেরকে মানে ওদের পছন্দ মতো খাবারও তো খাওয়াতে হবে, শুধু ঘুরালেই হবে না। তাই তো চলে আসলাম। সবাই খাবে বার্গার, আমরা লুচি আর চাপ খাবো। সব খাবারই অর্ডার করা শেষ, এখন আস্তে আস্তে সব খাবার চলে আসলো। এইখানের পরিবেশটা যত সুন্দর ছিল আর খাবারের মেনুটাও খুবই ভালো ছিল, কোনো কিছুর চাইতে কোনো কিছু কমতি ছিল না।
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি আবার বাড়িতে ফিরবো। এই তো এখন এখান থেকে বের হইতেছি, আর বের হওয়ার সময় আরও ভালো কিছু দৃশ্য দেখলাম, তাই এখানেও বাবুকে নিয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম। আমাদের সমাজে কারো মানে সমাজের চোখে কারো ভালো কেউ চায় না। এখন আবার সবাই কমেন্টস করবেন যে পার্লারের ভিডিওর মধ্যে কেন আমি এইসব ভিডিও দেই। আমি তো আগেই বলছি যে মাঝে মাঝে আমি পার্লারের ভিডিও দিই, আর মাঝে মাঝে যখন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাই তখন আমি সবার সাথে এগুলো শেয়ার করি। এখন আমরা চলে যাব বাড়িতে। পার্ক থেকে বের হয়ে গেলাম আর অটোতেও আবার উঠে গেলাম, চলে যাব বাড়িতে। আজকের ভিডিও সবার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্যে আমার পক্ষ থেকে ভালোবাসা আর দোয়া থাকবে। এই তো একে একে এখন বাড়ির মধ্যে ঢুকে গেলাম, যেইখান থেকে ভিডিও শুরু করলাম সেইখান থেকেই আমার ভিডিও এখন শেষ হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে কিংবা পার্লারের কোনো ভিডিও নিয়ে আসবো আবার সবার মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।